কলকাতা কলকাতা কলকাতা, এই সে আমাদের ভারতবর্ষের মধ্যে একটা বড় শহর কলকাতা। আর এর মধ্যে আমার নাম হচ্ছে হরকালী মুখার্জি। কয়েকটি বোন আছে, ওদের ডেকেছে একটু নিউ মার্কেট যাবো বলে।
ও দাদা, আমাদের ডাকছিলে
হ্যাঁ ডেকেছি, কেন জানো?
কেন?
আমি একটু নিউ মার্কেটে যাবো কেনাকাটা করতে।
আমরা যাব দাদা তোমার সাথে।
এ দাদা আমরা যাবো, দাদা আমরা।
না, তোমাদের কারো যাওয়া যাবে না, যদি কারো কিছু লাগে বলো, আমি এনে দেবো। বলো তোমার কি লাগবে?
দাদা আমাদের হাতে চুড়ি নিয়ে এসো।
চুড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, তাই হয় চুড়ি নিয়ে আসবো।
ও দাদা, আমার জন্য একটা সাইকেল আনবে।
আচ্ছা ঠিক আছে, সাইকেল এনে দেবো। তোমার কি লাগবে?
আমার জন্য জিনিস আনবে?
হুম,
আমার জন্য খুঁজে খুঁজে একটা ভালো স্বামী নিয়ে আসবে।
এই, কি বললি?
স্বামী?
স্বামী?
দেখছো দাদা, তোমার সামনে আমাকে মারছে।
ঠিক করে বলবি কথাটা।
হ্যাঁ, কথাটাকে বুঝবি।
তুই আগে ঠিক করে বল।
দেখছো দাদা, খারাপটাই ভাবছে, ভালোটা ভাবতে পারছে না।
ঠিকই তো বলছে, ভালো করে বল নাকি?
ঠিক করে বলো কি লাগবে।
শোনো দাদা, আমার জন্য সুন্দর দেখে একটা স্বামী বিবেকানন্দের প্রতিছবি নিয়ে আসবে।
ও, স্বামী বিবেকানন্দের একটা ছবি নেবে, ঠিক আছে তাই হবে।
হ্যাঁ।
আর গীতা তোমার কি লাগবে?
দাদা আমার জন্য বড় দেখে একটা ভাতের হাঁড়ি এনে দিও।
ও দাদা দিদি বেশি খায় না, সেই জন্যই বলছি তোমাকে।
তা নয়, ওটা আমার সংসারে বোন, সংসারের জিনিসপত্র চেয়েছে। ঠিক আছে, তোমাদের তাই এনে দেবো। তোমার বাড়িতে থাকো, আমি যাবার চলে আসবো।
ও দাদা চলে যাচ্ছে যে, আমাদের কলেজে ফাংশন আছে, সুন্দর দেখে একটা গান শিখিয়ে দাও।
গান গাইবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি গান গাইছি, শোনো। তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। এই বুকটা চিরে খেলনা কিনে দেব যে তোমার, মোমের পুতুল পাহাড়ি ফুল সাত নরিহার। বুকটা চিরে খেলনা কিনে দেব যে তোমার, মোমের পুতুল পাহাড়ি ফুল সাত নরিহার। প্রাণের চেয়ে প্রিয় যে আমার, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
বড় যত্ন করে জমের দ্বারে দিয়েছি যে কাটা, ছোট্ট হাতে এই কপাল দিয়েছি যে ফোঁটা। বড় যত্ন করে জমের দ্বারে দিয়েছি যে কাটা, ছোট্ট হাতে এই কপাল দিয়েছি যে ফোঁটা। প্রাণের আপন তুমি যে আমার।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
না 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 যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, লা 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 লা। আহা।
খুব সুন্দর হয়েছে দাদা।
তাহলে বাড়িতে থাকো, আমি যাব আর সকলের সব জিনিস কিনে নিয়ে চলে আসবো। Bye bye.
ঠিক আছে দাদা যাও। দিদি শোন, মেলা যাবো চ না। মেলা দেখতে যাবি? চাউমিন খাবো। আর কি খাবি? মোগলাই খাবো। ওইসব হবে না, চ মাধ্যমিক পরীক্ষা আছে, পরীক্ষা দিবি চ।
চো না, চো না।
এই চ।
খালি পড়াশোনা পড়াশোনা।
পড়তে হবে না।
ওরে বাপরে, কলকাতা এক জায়গায় পেটটা ফিরতে গেলাম, বলছে দশ টাকা লাগবে। তাহলে আমাদের বন্দরে যাস কত মোটা জায়গা। হ্যাঁ রামদাদারা, এক এক কাপ
না, ওই তো নিউ মার্কেট, ওইখানে জিনিসগুলো কিনে নিয়ে বাড়ি চলে যাবো।
এক কাপ চা খেলাম, বলছে দশ টাকা। হ্যাঁ রামদাদারা,
এই ননসেন্স, What?
আবার ডট পেন।
আমি তোমাকে ননসেন্স বলেছি।
আমি তোমাকে ডট পেন বলেছি
কেন বলেছো? তোমার কমন বুদ্ধি নেই?
কেন?
তুমি ধাক্কা মারলে কেন?
কি শালা বলে কি রে, কি শালা বলে কি রে? আমার
কি বলছি বুঝতে পারছো না? ধাক্কা মারলে কেন তুমি?
আমাদের বন্দরের মোষের কাঁড়া রেখেছ?
কারা কারা কি?
হ্যাঁ কাঁড়া, হ্যাঁ ফাটিয়ে দেবে তোমার।
এই কি ফাটিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের কাঁড়া ফাটিয়ে দেবে তোমার
কি ফাটিয়ে দেবে? কি ফাটিয়ে দেবে?
আড়া।
চামড়া ছাড়িয়ে নুন লাগিয়ে দেবে কলকাতা।
এ দোষ করেছো তুমি।
তোমার সাইড গান নেই কেন?
কেন তোমার সাইড কোন সাইড?
আমার বাসায় আমি যাবো, তোমার বাসায় তুমি যাবে।
শালা কত বড় বৈদ্য দেখো। এই শালা আমাদের আমাদেরকে এই গোবিন্দ থেকে বৈদ্য গো। মদ খেয়েছো নাকি?
এমন মার মারবো এক চড় মেরে দিল্লি পাঠাবো জানোয়ার কথা।
আমাকে আর এক দাও তো, একটু ধরমতলায় নামবো।
কেন?
ধান পাক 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 পাক।
আরে ভাই, গ্রাম থেকে কলকাতা হচ্ছে ধর্মতলা, চেনো না?
হ্যাঁ
এইটা হচ্ছে ধর্মতলা। দেখছো না কত বাস ট্রাম লোকজন হই হুল্লোড় চলছে।
আমি ধরমতলা চিনি না।
কোনটা?
আমাদের ধরমতলায় কত নোরা নুড়ি শিব তুষুল।
সেটা নয়, এটা হচ্ছে কলকাতার ধর্মতলা জায়গাটার নাম।
তবে আচ্ছা এখানে পাঁটা মারা চোট হয় না।
না, ওসব না।
না তোমার মতো পাঁটাকে চোটানোই উচিত ছিল।
এই কি বলছো তুমি?
না না এইটা ধরমতলা না, কিছু মনে করেন না, আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ, ধর্মতলা। হুম,
একটা কথা জিজ্ঞাসা করবো,
হ্যাঁ করো।
এই হরকানি মহামানি হয় না মনে নেই
তুমি তো বিশাল বলছো, কি বলছো? ভালো করে কথা বলতে পারছো না? ভালো করে বলো।
বলছি হরকালি মুখে বাজছি, সে শালার বাড়িটা কোথায়?
আসলে শালা বলতে পারে না হরকালী মুখার্জি, কিন্তু হরকালী মুখার্জি তো আমার নাম, তা আমার নাম ওই জানলো কি করে?
হ্যাঁ
এই শোনো, মুখে বাজছি না, বলো হরকালী মুখার্জি।
আগে সেই শুয়োর বাচ্চাকে একবার দেখে দাও।
এই এই
এই দাদা আপনি একবার দেখে দেন।
গাল দিও না ভাই, শোনো সে ভদ্রলোক।
আরে শালাকে শুয়োর খোঁজা খুঁজছি গো।
আরে ভাই শোনো, সে লোকটা কে?
না না, সোনাগাছিতে মেয়ে এতক্ষণ খুঁজতে হয় নাই।
ভাই শোনো, সে ভদ্রলোকটা কে শুনবে তো?
সে শালা ভদ্রলোক, শালা যাকে জিজ্ঞাসা করছি বলছি বগল মেয়ে।
হ্যাঁ
ওই শালাকে লটারি মটারি খেলে নাকি জানো?
এই শোনো, হরকালী মুখার্জি কার নাম জানো?
কে?
I am Harakali Mukherjee আমার নাম। তুমি গাল দিলে এত কি
না না, আম ছুঁড়ি, I am ছুঁড়ি,
কি ভাই শুনি না, ইংরাজি কথা বলো, I am sorry,
হ্যাঁ I am.
শুনি বলো না। যাক শোনো, তা আমি তো হরকালী মুখার্জি, তোমার পরিচয়টা কি বলো তো?
আগে আগে আমি ঘটক।
ও মাই গড, আমি কাগজে বিজ্ঞাপন দিয়েছিলাম বোনদের বিয়ে দেবো বলে, তাই ঘটক আমার বাড়িতে এসে হাজির।
হ্যাঁ আগে হ্যাঁ আগে হ্যাঁ হ্যান্ডসাপ।
ঘটক মশাই, হরকালী মুখার্জি, এই ঘটক হ্যান্ডসাপ, এই তো একে বলে মূর্খের পরিচয়।
আমি মূর্খ না আপনি মূর্খ?
তোমাকে আমি হ্যান্ডসাপ মানে হাত তুলতে বলেছি,
ও হ্যান্ড মানে হাত,
হ্যান্ড মানে পা।
আমি মনে হয় হ্যান্ড মানে হ্যান্ডেল।
যাক শোনো ভাই, আর হ্যান্ডসাপ করতে হবে না।
আগে আগে হ্যাঁ
তা তুমি তো ঘটক, আমার ভাই পাঁচটা বোন আছে, পাঁচটা।
কটা? বাবরে, আপনি তো হোলসেলার মশাই, আপনার বাবা তো হোলসেলার।
আমার আরো বোন ছিল, সব মারা গেছে, পাঁচটা আছে।
আরো আপনার বাবা বেঁচে আছে?
হ্যাঁ না বাবা বেশি নাই।
না থাকাই ভালো, তাহলে দেশে খাদ্য অভাব করে ফেলতে।
তা ভাই শোনো, বোনদের বিয়ে আমি দেবো, তুমি আমার সঙ্গে চলো, আমি এক এক করে বোনদের ডেকে দেখাবো, তুমি চয়েস করবে, যেটা চয়েস হবে সেটাই বিয়ে দেবো।
আগে হ্যাঁ হ্যাঁ আরে যেটা মানে সব গোটা চেষে দিয়ে দেবো।
চষে দিয়ে যাবে। আমি চয়েস করতে বলছি মানে পছন্দ, পছন্দ।
বাংলা বলেন, ইংরেজি পাম পাম করে বলে ফেলেন তো।
আচ্ছা ঠিক আছে, জানো কোনা বলো।
আমিও ইংরেজি জানি। হ্যাঁ, C A T cat I M A fox.
I am a fox মানে তুমি একজন খ্যাকশিয়াল।
এই যা,
শোনো ভাই, বাংলা বলাই ভালো, বাঙালি তুমিও বাঙালি আমিও বাঙালি।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
তাহলে আবার বাড়ি চলো, আমার বোনদের দেখাবো তোমায়। এসো।
লা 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 লা। ও মশাই, এইটা আপনার বাড়ি?
কি হলো? হ্যাঁ,
বিরাট বাড়ি তো মশাই।
এটা আমার বাবার বাড়ি।
আচ্ছা, এগুলো কি আপনার?
আমার বাবার।